আইপিএল মানেই ছক্কার আগ্রাসন কিংবা পাওয়ার হিটিংয়ের চোখ রাঙানি। তবে কিছু ব্যাটার আছেন যাদের ব্যাটিং আগ্রাসী না হলেও চোখ ফেরানো দায়। তেমনই দুই নাম শুভমান এবং কেএল রাহুল। তবে একশো এগারো ম্যাচ খেলে এই দুজনের মধ্যে এগিয়ে আছেন কে? চলুন উত্তরটা খোঁজার চেষ্টা করি। দুজনেই আধুনিক ক্রিকেটের classic batter. Timing, footwork, shot selection সবকিছুই দারুণ নিখুঁত। তাই তো ক্রিকেট মাঠে নিজেদের জায়গাটা দখলে নিয়েছেন তারা। প্রথমে আসা যাক শুভমান গিলের প্রসঙ্গে। একশো এগারোটি আইপিএল ম্যাচ খেলে তিনি করেছেন তিন হাজার পাঁচশো একুশ রান, গড় আটত্রিশ, স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ, চারটি সেঞ্চুরি আর তেইশটি হাফ সেঞ্চুরি জানান দেয় তার সক্ষমতা। শুধু ব্যাট হাতেই পারদর্শী নয়, নেতা হিসেবেও দারুণ সফল তিনি। এবারের আসরে অধিনায়কত্ব করছেন গুজরাট টাইটান্সের হয়ে। তার দলও আছে পয়েন্ট টেবিলে সবার উপরে।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
এ পর্যন্ত আট ইনিংসে করেছেন তিনশো পাঁচ রান, গড় তেতাল্লিশ দশমিক পাঁচ সাত এবং স্ট্রাইক রেট একশো তেপ্পান্ন এর বেশি। ধারাবাহিক ব্যাটিংয়ে দলের গুরুত্বপূর্ণ ভূমিকাটা তার, আর যা পালন করছেন দারুণভাবেই। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং স্তম্ভ হয়ে উঠেছেন কে এল রাহুল। দু হাজার চব্বিশ সালের মেগা নিলামে চোদ্দ কোটি টাকায় তাকে দলে নিয়েছে দিল্লি। এবারের আসরে দিল্লির মিডল অর্ডার যেন সামলাচ্ছেন একা হাতেই। ব্যাট হাতে শাসন করছেন প্রতিপক্ষ বলারদের। আইপিএল ক্যারিয়ারে একশো এগারো ম্যাচ পরে তার মোট রান ছিল তিন হাজার নয়শো সতেরো, গড় সাতচল্লিশ দশমিক এক নয় এবং স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ দশমিক সাত সাত। পুরো ক্যারিয়ারে খেলেছেন একশো আটত্রিশটি ম্যাচ, রানের সংখ্যা চার হাজার নয়শো উনপঞ্চাশ, গড় পঁয়তাল্লিশ দশমিক আট দুই, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ দশমিক সাত সাত। চারটি সেঞ্চুরি ও উনচল্লিশটি ফিফটি, সাথে চারশো বাইশটি চার এবং দুশোটি ছক্কা সবই বলছে রাহুলই আইপিএল এর অন্যতম নির্ভরযোগ্য নাম। এখন প্রশ্নটা কে বেশি সেরা? কেউ বলবেন গিলের স্টাইল ও ভবিষ্যৎ নেতৃত্ব তাকে এগিয়ে রাখে, আবার কেউ বলবেন রাহুলের পরিসংখ্যান এবং ম্যাচ ফিনিশ করার দক্ষতা তাকে এগিয়ে রাখে। তাই তো কে এগিয়ে এই প্রশ্নের সহজ উত্তর নেই। ঠান্ডা মাথার দুই ব্যাটারের ব্যাটিং যে নীরব ঢেউ তুলতে পারে ক্রিকেট নদীতে, তা আলাদা করা কষ্টসাধ্যই বটে। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।